আজকে যেমন কাঁপতেছিল, অনুভব করেছেন? হ্যাঁ, 10টা 10:30টার পরে আমি তখন জুমার প্রস্তুতি নিচ্ছি, আমি নিজেই চিৎকার করে বেরিয়ে গেছি। এত ভূকম্পন আমার জীবন আমি দেখিনি। পুরা ঘর, আমার বাসার অনেক শোপিসগুলো ভেঙে পড়ে গেছে, থরথর করে কাঁপতেছে। আমার মনে হচ্ছে এখনই পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে কিনা, বিল্ডিংগুলো ধসে পড়ে কিনা। ঢাকা শহরের মানুষ রাস্তায় বেরিয়ে গেছে, রাস্তা চতুর্দিকে বিল্ডিং, কোথায় আত্মরক্ষা করবেন আপনি, কোথায় বাঁচবেন? আল্লাহর আযাব গজব থেকে বাঁচার কোনো সুরত নাই, কোনো সুরত নাই, কোনো বাঁচার উপায় নাই। এগুলো মেসেজ, বার্তা। চূড়ান্ত ভূমিকম্পের মধ্যে দিয়ে পৃথিবী ধ্বংস হবে, কিন্তু এর আগে পৃথিবীতে অনেক ধরনের ভূমিকম্প হবে। এগুলো কেয়ামতের আলামত, রাসূল বলে গেছেন। কেয়ামতের আলামত এবং আমাদের হাতের কামাই, কর্মের ফসল হিসাবে রাসূল বলেছেন পৃথিবীতে দুটা বড় বড় মহামারী হবে, পৃথিবীতে দুটা বড় বড় মহামারী হবে, তারপরে ধারাবাহিকভাবে পৃথিবীতে ভূমিকম্প হবে। এটাকে রাসূল বলেছেন সানাওয়াতুজ জালাজিল, হাদিসের মাঝে আসছে শব্দটা আছে, মানে অনেক অনেক ভূমিকম্প হবে, বছরকে বছর লাগাতার পৃথিবীর বিভিন্ন জায়গায় ভূমিকম্প হতে থাকবে। এরপরে পৃথিবী চূড়ান্ত পরিণতির দিকে যাবে, পৃথিবী বিলুপ্তির দিকে যাবে। এই এক একটা ভূমিকম্প এগুলো আমাদেরকে কিয়ামতের কথা স্মরণ করায়। আমাদের পাপের ফসল হিসাবে যে পৃথিবীতে ভূমিকম্প, আযাব, গজব হিসাবে আল্লাহ পাক পাঠিয়ে থাকেন আমাদেরকে সতর্ক সাবধান করার জন্য, এগুলো আমাদের জন্য মেসেজ, বার্তা যে আমাদের কি করণীয়, আমাদের কি করণীয়। এই সমস্ত আল্লাহর আযাবের পদধ্বনি, পূর্বাভাস যখন আমরা দেখতে পাই, আমাদের কি করণীয়, কি করতে হবে আমাদের, সেই বিষয়ে কোরআন হাদিস আমাদেরকে কি নির্দেশনা দিয়েছে সেগুলো আমরা শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে যে পরিমাণ শুরু হয়েছিল, আল্লাহর রহমত, আল্লাহর মেহেরবানি যে আল্লাহ পাক আমাদেরকে টিকায় রাখছেন। এই অবস্থায় টিকার কথা না, এই নগর, এই সভ্যতা টিকে থাকার কথা না। যে পরিমাণ গুনাহ আমরা করি আর যে পরিমাণ অপরিকল্পিত নগরায়ন বাসাবাড়ি আমরা বানাইছি, এই ভূমিকম্প যারা আজকে স্বচক্ষে যারা দেখেছেন, অনুভব করেছেন, আল্লাহর কসম আমি মনে করেছি আজকে আর বাঁচার উপায় নেই, এমনভাবে ভূকম্পন হয়েছে। এটা কিয়ামতের আলামত আল্লাহ রাসূল বলেছেন। আরেক হাদিসে বলছেন পৃথিবীতে 15 ধরনের অন্যায় বাড়লে এই ধরনের ভূমিকম্প হয়, সেটা আজকে বলার সময় নেই। কিন্তু আমাদের হাতের কামাই, হাতের ফসল হচ্ছে এই ধরনের কিয়ামতের পূর্বাভাসগুলো। এর মধ্যে আল্লাহ রাসূল বলে গেছেন তাকসুরুজ জালাজিল, কিয়ামতের আগে পৃথিবীতে বেশি বেশি ভূমিকম্প হবে। এবং এরপর রাসূল বলেছেন ওয়াতাকসুরুল ফিতান, কিয়ামতের আগে পৃথিবীতে বেশি বেশি ফিতনা ফাসাদ ছড়াবে।
ফিতনা আরবি শব্দ, বিভিন্ন সমস্যা, বিভিন্ন ধরনের বাজে সিচুয়েশন, পরিস্থিতি পৃথিবীতে সৃষ্টি হবে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে ফিতনা ঘন ঘন আসবে। রাসূল এক হাদিসে বলছেন, তসবিহ ছিঁড়ে গেলে যেভাবে তসবির দানা একটার পর এক পড়তে থাকে, শেষ জমানা আমার উম্মতের জীবনে এইভাবে ফিতনা আসতে থাকবে। একটা ফিতনা থেকে কাটিয়ে উঠতে না উঠতে দেখবেন আরেকটা ফিতনায় পড়ে যাচ্ছেন। আল্লাহ রাসূল তখন বলেছেন, সাতাকুনু ফিতানুন আল কায়িদু খায়রুম মিনাল কায়েম ওয়াল কাইমু খায়রুম মিনাল মাশি ওয়াল মাশি খায়রুম মিনাস সাই। রাসূল বলেন, ওই ফিতনার যুগে কি করণীয়? রাসূল বলছেন, বসা ব্যক্তি দাঁড়ানো ব্যক্তির চেয়ে উত্তম, দাঁড়ানো ব্যক্তি ফিতনার সময় চলমান ব্যক্তির চেয়ে উত্তম, চলমান ব্যক্তির উত্তম ফিতনার সময় যে দৌড়ায় চলে ওই ব্যক্তির চেয়ে। কি বুঝাইলেন? মানে ফিতনার সময় যত আপনি নীরব নিস্তব্ধ নিজেকে যত গুটায় রাখবেন, নিজেকে যত আত্মসংরক্ষণ করবেন, তত আপনি নিরাপদ থাকবেন, তত আপনি মঙ্গলের মাঝে থাকবেন। আল্লাহ রাসূল হাদিসের শেষাংশে বলছেন, মাই ইউশরিফা তুস্তাশরিফু, যেই ব্যক্তি ফিতনার দিকে উকি দিয়ে দেখবে, একটু দেখি কি হয়, আল্লাহ রাসূল বলেন ফিতনা তাকে গ্রাস করবে। আছে না একটা গন্ডগোল লাগছে, আপনি তামাশা দেখতে গেছেন, দাঁড়া একটু দেখি কি হয়, হ্যাঁ কেস হয়েছে, মামলা হয়েছে, আপনার নাম দিয়ে দিছে, সাক্ষী, হ্যাঁ দেখছে এই বেটায়, এই বেটা খাড়াইছিল ওই জায়গায়, পড়ছেন ফাইসা। এটাই রাসূল বলছেন, ফিতনার সময় যে উকি দিবে ফিতনায়, একটু দেখি, একটু জানি, একটু পণ্ডিতি করি, একটু মাতব্বরি করি, আল্লাহ রাসূল বলছেন তোমাকে ফিতনা গ্রাস করবে। এবং ফিতনার সময় ফিতনার কাজে লিপ্ত হওয়া যাবে না। শেষ জমানায় বহু মানুষ বহু রকমভাবে ফিতনা সৃষ্টি করবে, ঘরে, বাহিরে, ভিতরে, অন্তরে, মসজিদে, মসজিদের বাহিরে, সব জায়গায় ফিতনার সয়লাভ হবে, প্লাবন চলবে। তুমি ইমানদার হিসেবে তোমার দায়িত্ব থাকবে নিজেকে ফিতনা থেকে গুটায় রাখা। আমি ফিতনার ভিতরে নাই, ফিতনা ফাসাদের সাথে আমার সম্পৃক্ততা থাকবে না, ফিতনাবাজদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। এইভাবে যদি তুমি নিজেকে আত্মসংরক্ষণ করতে পারো, রাসূল বলছেন তখন তুমি ইমান আমল নিয়ে বাঁচতে পারবা ফিতনা জমানায়। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করেন। এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষাংশে বলেছেন, ওয়া তাকারাবা জামান, কিয়ামত আলামত হিসেবে বলেছেন জামানা, সময়, সময়ের বরকত উঠে যাবে, সময়ের বরকত উঠে যাবে শেষ জমানায়। রাসূল এক হাদিসে বলেছেন, বছর হয়ে যাবে মাসের মতো, মাস হবে সপ্তাহের মতো, সপ্তাহ হবে দিনের মতো, দিন হবে কয়েক ঘন্টার মতো। এটা রাসূলের সহিহ হাদিস। আমাদের জীবন থেকে বরকত উঠে গেছে না? আরে ওই দিন না, ওই দিন না জন্ম নিলাম, ওই দিন না স্কুলে পড়লাম, ওই দিনে না এটা করলাম, এখন এই শেষ জীবন, কিছুই তো করতে পারলাম না। হ্যাঁ, এটাই রাসূল বলে গেছে, ইয়াতাকারাবাজ জামান, জামানা সংকুচিত হবে। তুমি সময় খুঁজে পাইবা না, সকাল সঙ্গে সন্ধ্যা কিভাবে গড়ায় যায় বলতে পারবা না। এইভাবেই তোমার জীবন তরি নিভে যাবে, তোমার জীবন শেষ হয়ে যাবে। তো ওই সময়টা আসার আগে আল্লাহ রাসূল বলছেন, তোমরা বেশি বেশি আমল করো, বেশি বেশি সময় থাকতে আমল করে নাও, তাহলেই তোমরা আখিরাতের পথে নিজেদেরকে অগ্রসর করতে পারবা, দুনিয়া আখিরাতের কল্যাণ অর্জন করতে পারবা। যে সূরাটা পড়ছি জিলজাল, তর্জমা করে শেষ করে দিচ্ছি। যে সূরাটাকে সূরাতুল জামে বলেছেন এবং নিসফুল কোরআন বলেছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীটা প্রচণ্ডভাবে প্রকম্পিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তার ভিতরে ভূগর্ভস্থ সব কিছু বের করে দিবে, সোনা দানা খনিজ সম্পদ যা আছে সব বের করে দিবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, ওই অবস্থা দেখে মানুষগুলো বলতে শুরু করবে মা লাহা মা লাহা, কি হইল কি হইল, পৃথিবীর ভিতর থেকে সব কিছু কেন বের হয়ে যায়, কি হইল, আয় আফসোস, কি হইল কি হইল। ওই অবস্থা দেখে ধন সম্পদ আলারা বলবে, হায় রে, এই ধন সম্পদের লেগে চুরি করছি, দুর্নীতি করছি, মিথ্যা কথা বলছি, ডাকাতি করছি, হায় হায়, এখন দিয়ে স্বর্ণ চাকা চাকায় স্বর্ণ বেরিয়ে আসতেছে জমিন থেকে, রূপা বেরিয়ে আসতেছে, মূল্যবান সম্পদ বেরিয়ে আসতেছে। এগুলো দেখবে মানুষ আফসোস করে বলবে, হায় হায়, পৃথিবী তো ধ্বংস হয়ে যাচ্ছে, সব সম্পদ তো বেরিয়ে যাচ্ছে। আখরাজাতিল ইনসান মা লাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা। আল্লাহ বলেন সেদিন জমিন সবার সংবাদ বলে দিবে, প্রত্যেকের জীবনের রেকর্ড যা কিছু জমিন করেছে সেদিন জমিন বলে দিবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, কারণ সেদিন জমিনের প্রতি আল্লাহ ওহী প্রেরণ করেছেন, নির্দেশ দিয়েছেন, তোমার রেকর্ড কি আছে, তোমার তথ্য দলিল প্রমাণ কি আছে, তুমি পেশ করে দাও। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, সেদিন মানুষগুলো দলে দলে বিভক্ত হবে। লিয়ুরাউ আমালাহুম, যেন তাদেরকে আল্লাহ তাদের আমল কর্মের পরিণতি দেখাইতে পারেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, যাররা পরিমাণ যে ভালো কাজ করব, ইমানের সাথে নেক আমল করব, সেদিন তার সামনে সেটা আল্লাহ পাক উপস্থিত করবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, বিন্দু পরিমাণ অন্যায় অবিচার যে করছে, গুনাহ করছে, পাপ করছে, মানুষের হক নষ্ট করছে, সেটাও আল্লাহ সেদিন তার সামনে তুলে ধরবেন। এই সূরার মেসেজ বার্তা এটাই, প্রত্যেকটা আমলের কর্মের পরিণতি আল্লাহ পাক আমাদেরকে দেখাবেন। ভালো কাজ করেন আল্লাহর ইখলাসের সাথে, সেটাও আল্লাহ পাক উপস্থিত করবেন প্রতিদান দেওয়ার জন্য। মন্দ করেন, সেটা জাররা বলেছেন, সূর্যের আলোর ভিতরে যেভাবে ধূলিকণা দেখা যায়, এটাকে আমরা জাররা বুঝাই, এছাড়া জাররা বুঝানোর আর কোনো সিম্পল আমাদের কাছে নাই। ওই পরিমাণ ভালো কাজ কিংবা মন্দ কাজ যদি আপনি করে থাকেন, সেটাও রেকর্ডেড, সেটাও সেদিন।